প্রতিটি মানুষের জীবনে কখনো ভালো, কখনো খারাপ সময় আসে, কিন্তু মনের অহংকার দূর না করলে সাফল্য দীর্ঘস্থায়ী হয় না। জেনে নিন গৌতম বুদ্ধের এই অমর বাণী। জীবনে আমরা কখনো ভালো কাজ করি, আবার কখনো খারাপ কাজ করি। ভালো কাজের ফলে যেমন সম্মান ও খ্যাতি লাভ করা যায়, তেমনি খারাপ কাজের ফল হিসেবে নিন্দা ও সমালোচনার মুখে পড়তে হয় আমাদের। অনেক ভালো কাজ করার পরেও একটা খারাপ কাজের ছায়া সব ভালো কাজকে ঢেকে ফেলতে পারে। জেনে নিন জীবনের মাধ্যমে এই বিষয়ে কী শিক্ষা দিয়ে গিয়েছেন গৌতম বুদ্ধ। একবার গৌতম বুদ্ধ একটি নগরে আসেন। গোটা নগরের লোক তাকে দেখতে ও তার কথা শুনতে ভিড় করে আসেন। গৌতম বুদ্ধের দর্শনার্থী সেই সব মানুষের মধ্যে ছিলেন শহরের এক ধনী শেঠ। সেই ধনী শেঠ বুদ্ধের জন্য অনেক ধনসম্পদ উপহার হিসেবে নিয়ে আসেন। তার সঙ্গে তিনি গৌতম বুদ্ধের মাধ্যমে রাজার কাছে একটি বার্তা প্রেরণ করার ইচ্ছে পোষণ করেন। যখন ওই সম্পদশালী শেঠ বুদ্ধের সঙ্গে দেখা করেন, তখন তিনি বুদ্ধকে বলেন যে তিনি ওই শহরের একজন অত্যন্ত ধনী ও প্রভাবশালী ব্যক্তি। শেঠ আরও বলেন, আমি এই নগরের জন্য অনেক কিছু করেছি, অনেক বিদ্যালয় ও চিকিৎসা কেন্দ্র স্থাপন করেছি, এমনকি আপনি যে বহুমূল্য আসনে বসে আছেন তাও আমার তৈরি। বুদ্ধ চুপচাপ ওই শেঠের সব কথা শুনলেন। বুদ্ধ কোনো কথা বলছেন না দেখে শেঠ যখন ফিরে যাচ্ছেন, তখন গৌতম বুদ্ধ তাকে বলেন, আমার জন্য যা যা এনেছো তার সব এখানে রেখে যাও, কোনো কিছু সঙ্গ করে ফেরত নিয়ে যাবে না। সর্বত্যাগী সন্ন্যাসী গৌতম বুদ্ধের মুখে এই কথা শুনে খুব অবাক হয়ে যান ওই শেঠ। তিনি বলেন, হ্যাঁ মহাত্মা, আমি আপনার জন্য যা যা এনেছি তার সব আমি এখানে রেখে যাচ্ছি। তখন বুদ্ধ বলেন, আপনার আনা এই সব জিনিসের কোনোটাই আমার লাগবে না। আমি চাই আপনার মন যে অহংকারে পরিপূর্ণ হয়ে আছে, সেই অহংকার আপনি এখানে ত্যাগ করে যান। এই কথা শুনে ওই শেঠ নিজের ভুল বুঝতে পারেন এবং নিজের অহংকার ত্যাগ করার শপথ নেন গৌতম বুদ্ধের চরণে। তাহলে বন্ধুরা, আমাদের সর্বপ্রথম অহংকার ত্যাগ করতে হবে। অহংকার ত্যাগ না করলে আমরা কখনোই জীবনে শান্তি পেতে পারবো না। তাহলে অবশ্যই আমাদের অহংকার।
তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।